এখানে বলতে পারো যে ভাই তাহলে তো যদি ম্যাট্রিক্সের থেকে দুইটা প্রশ্ন আসে ভাই কোপ, সেই উত্তর করবো। প্রবলেম যেটা হয়, স্থিতিবিদ্যা গতিবিদ্যার মধ্যে স্থিতিবিদ্যাটা বেটার, মানে গতিবিদ্যা পারতে হইলে টুকটাক স্থিতিবিদ্যা জেনে আসা লাগে, বাট স্থিতিবিদ্যাটা খুবই ভালো। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা তোমাদের? এই ভিডিওটা আমি তখন দিচ্ছি যখন HSC 25 ব্যাচের HSC পরীক্ষার আর হয়তো বা মাস দেড়েক বাকি আছে, বা একদম লাস্ট মোমেন্ট এখন। তো এই ভিডিওটার মধ্যে আমি ঠিক সেই কথাগুলোই বলবো যেগুলো লাস্ট মোমেন্টে তোমাকে হায়ার ম্যাথে A+ পাইতে সাহায্য করবে। একদম শেষ টাইমে তুমি যদি গদ বাঁধা সবকিছু পড়তে যাও হায়ার ম্যাথে, সেই ক্ষেত্রে তুমি কুলায় উঠতে পারবা না, যথেষ্ট পরিমাণে প্র্যাকটিস করতে পারবা না। সেক্ষেত্রে প্রত্যেকটা পেপারেরই আমি একদম অধ্যায়ভিত্তিক অ্যানালাইসিস করে দিব। ওকে, কোন অধ্যায় কিভাবে পড়বা অ্যান্ড কোনটাকে বেশি টার্গেট করবা, কোনটার জন্য সিকিউ টার্গেট করবা, কোনটার জন্য এমসিকিউ টার্গেট করবা, এরকম করে, মানে একদম শেষ মোমেন্টে ঠিক যেমনি করে পড়া লাগে, ঠিক আছে? সো দেরি না করি শুরু করি। ফার্স্ট অফ অল আমাদের ফার্স্ট পেপারের মধ্যে ক বিভাগ খ বিভাগ, এর মধ্যে তোমার 25 ব্যাচে 6টা অধ্যায় আছে। ক বিভাগে আসে ম্যাট্রিক্স সরলরেখা বৃত্ত, আর খ বিভাগে আসে হচ্ছে ত্রিকোণমিতি অন্তরীকরণ যোগজীকরণ। এখন খেয়াল করলে দেখবা যে সব অধ্যায় থেকে সমান প্রশ্ন হয় না এবং সব অধ্যায় সমান রকমের কঠিনও না। তো যাদের নাকি সিলেবাস এখনো বেশ কিছুটা বাকি আছে বা পুরোপুরি কনফিডেন্ট না, তারা কেমনে কি করলে এই শেষ টাইমে তুমি A+ নিয়ে আসতে পারবা, সেই জিনিসগুলো এখন শেখাবো তোমাকে। খেয়াল করো, এই মোমেন্টে তুমি যদি ক বিভাগের দিকে তাকাও, তোমার টোটাল মিলায়ে 5টা সিকিউ উত্তর করতে হবে। এর মধ্যে এখান থেকে মিনিমাম 2টা, এখান থেকে মিনিমাম 2টা, মানে এক জায়গায় 2টা করলে আরেক জায়গায় 3টা, এরকম। সেই ক্ষেত্রে তুমি বিভাগ চুজ করবা যে কোনটা থেকে তোমার 2টা উত্তর করা টার্গেট, কোনটা থেকে 3টা উত্তর করা টার্গেট। তো ম্যাক্সিমাম কেসে দেখা যায় যে বাচ্চারা যোগজীকরণে প্রবলেমে থাকে, যোগজীকরণে প্রবলেমে থাকে। ওরা হচ্ছে সেক্ষেত্রে ত্রিকোণমিতি অন্তরীকরণের দিকে যায়, যদিও এইগুলো তো কঠিন লাগে অনেকের। আচ্ছা, আর ম্যাট্রিক্স সরলরেখা বৃত্ত, এখান থেকে 4টা কোশ্চেন আসে। ম্যাক্সিমাম স্টুডেন্টের ইচ্ছা থাকে যে এই 4টা থেকেই 3টা উত্তর করে ফেলার, বাকি 2টা এখান থেকে যেমনি হোক দিয়ে দেওয়ার আর কি। এখন খেয়াল করো, তোমাকে যদি আমি জিনিসটা গুছাইয়া দিই যে এই যে ম্যাট্রিক্স অধ্যায়টা, এই ম্যাট্রিক্স অধ্যায়টা থেকে তোমার নর্মালি তুমি দেখবা 2টা কোয়েশ্চেন আসে। নর্মালি বোর্ডগুলোতে 2টা কোয়েশ্চেন আসে। সরলরেখা থেকে আসে একটা, বৃত্ত থেকে আসে একটা। কোনো কোনো সময় সরলরেখা থেকে দিয়ে দেয় 2টা, সেক্ষেত্রে ম্যাট্রিক্স থেকে দেয় একটা।
অর্থাৎ এই সিকোয়েন্সটা হয় এরকম যে 2 1 1 অথবা 1 2 1 এরকম করে আসে, এই মিলায় চারটা বানায়। এখন এখানে বলতে পারো যে ভাই তাহলে তো যদি ম্যাট্রিক্সের থেকে দুইটা প্রশ্ন আসে ভাই কোপ, সেই উত্তর করবো। প্রবলেম যেটা হয় যে ম্যাট্রিক্স থেকে দুইটা কোশ্চেন যদি আসে, সেই ক্ষেত্রে একটা সৃজনশীলের মধ্যে খেয়াল করলে দেখবা যে এমন একটা নির্ণায়ক দেয় যেই নির্ণায়ক না মিলার চান্সই 70%। মানে তুমি বাসার থেকে করে গিয়েছো, বাট পরীক্ষার হলে কোনো একটা মুভমেন্ট তুমি একটু এদিক ওদিক করেছো, মিলছে না, উল্টো আরো বড় হচ্ছে, হয়তো বা মিলবে 8-9 পৃষ্ঠা পরে। সো বুঝতে পারছো তো, ম্যাট্রিক্স থেকে যদি দুইটা কোয়েশ্চেন আসেও সেই দুইটাকে টার্গেট করে আগানোটা খুব বুদ্ধিমানের কাজ যে হবে তা না। অর্থাৎ এই তিনটা অধ্যায় তোমাকে ভালো মতোই পড়া লাগবে, ভালো মতোই পড়া লাগবে, বুঝছো? ভালো মতোই পড়া লাগবে। যদি এই সিকোয়েন্সে প্রশ্ন হয় যে ম্যাট্রিক্স থেকে দুইটা, বাকিগুলো থেকে একটা একটা, সেই ক্ষেত্রেও তুমি দেখবা ম্যাট্রিক্সের একটা কোয়েশ্চেন খুব কঠিন, মানে নির্ণায়ক একটা ইচ্ছা করে কঠিনটা দিয়ে রেখেছে, তুমি পারো জিনিসটা তারপরেও করতে পারছো না, এরকম কোনো প্রবলেম। সো সেই ক্ষেত্রে তোমাকে ম্যাট্রিক্স একটাই করা লাগবে। এখন আসি, যদি এরকম 1 2 1-এ আসে, সরলরেখা থেকে তোমার কিন্তু দুইটা উত্তর করার মতন মানে সিনারিও ঘটতেও পারে যে তুমি দুইটা উত্তর করছো, because তুমি দেখবা সরলরেখা অধ্যায়টা সহজ, বৃত্ত থেকে ম্যাক্সিমাম কেসের দেয় হচ্ছে ছবির প্রশ্ন। ওকে, সো সেই ক্ষেত্রে বৃত্তের যত রকমের ছবির প্রশ্ন আছে টেস্ট পেপার থেকে এগুলো কমপ্লিট করে রাখবা। ছবির প্রশ্নগুলা মানে ছবি দেওয়া থাকবে, ছবি থেকে উপাত্ত বের করে করে সমাধান করতে হবে প্রশ্নগুলা। সেই ছিল ওভারঅল ম্যাট্রিক্স নির্ণায়কের জন্য, যে ম্যাট্রিক্স থেকে দুইটা উত্তর করার টার্গেট একদমই করবা না, চেষ্টা করবে একটা করার, কারণ নির্ণায়কে ধরা খাওয়াই দিতে পারে, ইচ্ছা করে এগুলো দেয়, বুঝছো? মানে লোভ আর কি, লোভ দেখায়। আর সরলরেখা অধ্যায়টা ডিটেইলে শেষ করবা, ভালো মতন শেষ করবা, এইটা তোমার মানে লাইফ সেভার হইতে পারে এই বিভাগের মধ্যে। আচ্ছা, আর বৃত্তর ক্ষেত্রে খুব এফোর্ট দেবা যাতে করে ছবির প্রশ্নগুলা ভালো মতন পারো। ওকে, এবার যাব আমরা খ বিভাগের ক্ষেত্রে। এইখানে ত্রিকোণমিতি, অন্তরীকরণ, যোগজীকরণ, এর মধ্যে ম্যাক্সিমাম স্টুডেন্টরাই যোগজীকরণটা নিয়েও টেনশনে থাকো, ত্রিকোণমিতি নিয়েও টেনশনে থাকো, অন্তরীকরণ মোটামুটি পারলেও এটার মধ্যেও টেনশনে থাকো। তাহলে আমি আগে বলি কোনটার থেকে কয়টা কোয়েশ্চেন হয়। নর্মালি ত্রিকোণমিতি থেকে একটা, অন্তরীকরণ থেকে দুইটা, আর যোগজীকরণ থেকে একটা আসে। কোনো কোনো সময় ত্রিকোণমিতি থেকে দুইটা, অন্তরীকরণ থেকে একটা, যোগজীকরণ থেকে একটা, এরকম হয়, বুঝছো? ম্যাক্সিমাম কেসে তোমার হচ্ছে প্রথম কেসটাই আসে যে অন্তরীকরণ থেকে দুইটা কোয়েশ্চেন করার চেষ্টা করে। আবার কোনো কোনো সময় অন্তরীকরণ আর যোগজীকরণ মিলায় করে একটা, বাকি এটার থেকে একটা, এটার থেকে একটা, এরকমও করে। মানে অন্তরীকরণের যে দুইটা, সেই দুইটার মধ্যে একটা প্রশ্ন পিওর অন্তরীকরণ, আর একটা হচ্ছে অন্তরীকরণ যোগজীকরণ মিলানো, লাইক ক খ অন্তরীকরণ, গ হচ্ছে যোগজীকরণ। তো এইগুলো হইতে পারে। সেই ক্ষেত্রে ম্যাক্সিমাম যেহেতু যোগজীকরণের প্রবলেম, সেই ক্ষেত্রে এই দুইটাকে খুব ভালো মতন তোমার ফোকাস করতে হবে, এই দুইটাকে।
ত্রিকোণমিতি অধ্যায় যেটা আছে, ত্রিকোণমিতি অধ্যায়টা তোমাদের কাছে ম্যাক্সিমামই ভয় লাগে, বাট সত্যি কথা বলতে ত্রিকোণমিতি অধ্যায়টার মধ্যে সব মিলায় হয়তোবা 50টার মতো ম্যাথ আছে যেগুলো HSC-তে আসে। এই 50টা ম্যাথকেই বিভিন্নভাবে ঘুরায় ABCD change করে দেয়, LMNOPQ এগুলো দিয়ে দেয়, বিভিন্ন রকম প্যাচ গোছ করে, এক লাইন লেখা A plus B equal to C, প্রশ্নের মধ্যে দেয় যে B minus C equal to minus এগুলো দেখাও, মানে একটু এদিক সেদিক করে। কিন্তু ত্রিকোণমিতির ওই 50-60টা টাইপই আছে ওভারঅল, মানে 50টা অঙ্ক মনে করো। ওকে, সো সেই ক্ষেত্রে এগুলো একটু তোমাকে খুব ভালো মতন প্র্যাকটিস করতে হবে। ওকে, টেস্ট পেপারটা ফলো করবা। টেস্ট পেপার ফলো করলে গত ধরো 17 থেকে এখন পর্যন্ত, বা তোমার যদি কোয়েশ্চেন 21-এর থাকে, 21 থেকে এখন পর্যন্ত যা কিছু আছে ত্রিকোণমিতির, যদি সবগুলো খাটো তুমি নিজেই বুঝতে পারবা যে কোন 50টা ম্যাথ ইম্পর্টেন্ট। ওকে, আচ্ছা, অন্তরীকরণের ক্ষেত্রে অন্তরীকরণ খুবই বড় একটা অধ্যায়, খুবই বড় একটা অধ্যায়। অন্তরীকরণটা যদি ছোট করতে চাও, ইউটিউবে আমি রিসেন্টলি একটা লাস্ট আওয়ারের ক্লাস দিয়ে রেখেছি অন্তরীকরণের, সেইটা খুব ভালো মতন ফলো করতে পারো, সেইটা খুব ভালো মতন ফলো করতে পারো। ওকে, তো ওইটা ভালো মতন করলেও তোমার অন্তরীকরণ বোঝা যাবে। এছাড়াও তুমি টেস্ট পেপার দেখতে পারো, আর লাস্ট আওয়ারেরটা করলে আসলেই একদম মানে কমপ্লিটলি গুছায় যাবে। ইভেন যারা MPM shorts করছো তারাও চাইলে লাস্ট আওয়ারের থেকে অন্তরীকরণটা দেখে ফেলতে পারো, মানে একই রকম, কারণ এটা খুব ভালো মতন দেওয়া আছে আর কি এই বছরের জন্য স্পেশালি। ওকে, আর এরপরে যদি বলি যোগজীকরণেরটা, যদি তোমার আগে যোগজীকরণ খুব ভালো মতন পারা থাকে সেই ক্ষেত্রে তুমি যোগজীকরণকে সিকিউ টার্গেট করো। আদারওয়াইজ তুমি যদি যোগজীকরণের দিকে ফোকাস করো সিকিউতে, তাইলে কিন্তু নতুন করে পড়তে গেলে একটু সময় লাগবে তোমার, ইভেন তুমি নাও পারতে পারো। অনেকের ক্ষেত্রে যোগজীকরণের ক্ষেত্রফল রিলেটেড ম্যাথগুলো কঠিন লাগে, কারণ তাদের কনিক উইক। তো সেক্ষেত্রে যোগজীকরণ কিন্তু অনেকগুলো অধ্যায়ের সংমিশ্রণ এবং অনেক টু টাফ। তো আমি বলবো যে সিকিউর ক্ষেত্রে এই দুইটাকে মেইন ফোকাস করো। যাদের নাকি এই যোগজীকরণ অধ্যায়টা একদমই করা হয় নাই তারা চাইলে এটা স্কিপ করতে পারো, অনলি এমসিকিউর জন্য পারো, অনলি এমসিকিউ, ঠিক আছে? সো ওভারঅল ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ, সরি কি বলি, খ বিভাগের মধ্যে এই তিনটা অধ্যায় তুমি সরল লেখাতে খুব ভালো একটা ফোকাস দাও, মানে একদম খুবই স্ট্রং হয়ে যাও। ম্যাট্রিক্স না তুমি একদম তুমি যতটুকু পারো অতটুকু শিখে রাখো, বৃত্ত থেকে খুব বেশি করে ফোকাস করবা ছবির অঙ্কগুলোতে। খ বিভাগে হচ্ছে গিয়ে ত্রিকোণমিতি একদম পুরো টেস্ট পেপারটা শেষ করবা। আর যারা MPM শর্টসে আছো তারা তো ওইটাই ফলো করবা, একদম এখানে হিসাব করে সব দেওয়া। অন্তরীকরণ 2 মানে হলো অন্তরীকরণের মধ্যে তোমার যেটা করতে হবে যে মেইন মেইন অঙ্কগুলো দেখে যাও, লাস্ট আওয়ারের একদম ক্লাস ইউটিউবে ফ্রি দেওয়া সেটা দেখে ফেলো। যোগজীকরণ যদি আগে করা থাকে তাহলে সিকিউর জন্য বিগত বছরের প্রশ্নগুলো সলভ করো, আদারওয়াইজ তুমি এমসিকিউর জন্য টার্গেট নাও যোগজীকরণে। তো এটা ছিল ফার্স্ট পেপারের। ওকে, এখন যাবো আমি সেকেন্ড পেপারের নিয়ে। সেকেন্ড পেপারে তোমার দুইটা বিভাগ। এখন ক বিভাগ মোটামুটি ইজি সবার জন্যই। দেখা যায় যে জটিল সংখ্যা আর বহুপদী এই দুইটা থেকেই মোটামুটি তিনটা কোয়েশ্চেন করে ফেলে।
আর বিপরীত ত্রিকোণমিতিতে আসে একটা। লাইক এরকম করে যে ধরো জটিল সংখ্যা থেকে দুইটা করলো, তো বহুপদী থেকে একটা, ত্রিকোণমিতি থেকে একটা। জটিল সংখ্যা যদি একটা করে, বহুপদীতে দুইটা আর এখানে একটা। মানে নর্মালি এই দুইটাই হলো তোমার দুইটা কোয়েশ্চেন বা সরি তিনটা কোয়েশ্চেন নিয়ে ফেলে নর্মালি। ওকে, আর বিপরীত ত্রিকোণমিতিতে হার্ডলি দুইটা কোয়েশ্চেন দেয়, একটাই দেয় নর্মালি, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে তুমি কিন্তু বুঝতেই পারছো কোনটার গুরুত্ব কিরকম। তোমার এখন যেটা উচিত হবে, জটিল সংখ্যাটা খুব ভালো মতন শেষ করো, জটিল সংখ্যাটা, because এটা ইজি এবং এখান থেকে প্রশ্ন বেশি কঠিন করা যায় না, বাইরে খুব আহামরি কঠিন করা যায় না। বহুপদীটা তুমি হচ্ছে বিগত বছরের প্রশ্ন ব্যাংকগুলো সলভ করবা, এইচএসসির প্রশ্নগুলো, অ্যান্ড এখান থেকে একটু পেঁচানো যায়, কোয়েশ্চেন একটু পেঁচানো যায়, মানে ডিরেক্টলি খুব যে কমন কোয়েশ্চেন বা এরকম মানে পেঁচানো যায়, মেইন কথা হচ্ছে এটা। এইটা একটু রিস্কি অধ্যায়। আর বিপরীত ত্রিকোণমিতি মানে রিস্ক ফ্রি অধ্যায়, তুমি এইখানে খুব একটা পেঁচাবে না কলেজে তোমাকে বা এইচএসসি পরীক্ষাতে, তুমি খুব সুন্দর মতনই উত্তর করতে পারবা যদি ভালো মতন পারো। সেই ক্ষেত্রে আমার মতামত থাকবে জটিল সংখ্যা আর বিপরীত ত্রিকোণমিতি তুমি একদম ফুল প্রিপারেশন নাও, টপ নচ প্রিপারেশন। বহুপদীতে তুমি জাস্ট আগের বছরের কোয়েশ্চেন ব্যাংকটা সলভ করে রাখো, আগের বছরের যে প্রশ্নগুলো আসছে এইচএসসিতে সেগুলো সলভ করে রাখো, তাইলে দেখবে এখান থেকে তুমি ম্যাক্সিমাম উত্তর করে দিয়ে আসছো, বুঝছো? এই আর কি, এই দুই অধ্যায় প্যারা দেয় না, বহুপদী প্যারা দেয়। ওকে, এখন যাবো হচ্ছে খ বিভাগে। খ বিভাগের এই তিনটা অধ্যায়, এর মধ্যে এই দুইটাই কঠিন, এই দুইটাই কঠিন, এবং মানে কঠিন বলতে হচ্ছে ম্যাক্সিমাম বাচ্চারা ভয় পায়। একটা আশার কথা হচ্ছে যে অধিকাংশ বোর্ডেই দেখবা কনিক থেকেই দুইটা প্রশ্ন করে ফেলে, স্থিতিবিদ্যা থেকে একটা দেয়, গতিবিদ্যা থেকে একটা, আর অথবা কনিক থেকে যদি একটা দেয়, স্থিতিবিদ্যা থেকে দুইটা, গতিবিদ্যা থেকে একটা, এরকম করে। বাট ম্যাক্সিমাম বোর্ড কনিক থেকে দুইটা কোয়েশ্চেন দেয়, একটু খেয়াল করলে দেখবা দুই একটা বোর্ড আছে একটু ডিস্টার্ব করে আর কি। সো সেক্ষেত্রে বুঝতে পারছো কনিক অধ্যায়টা একদম মানে প্রিমিয়াম লেভেলে শেষ করে ফেলতে হবে, কোনো কোয়েশ্চেন বাদ দেওয়া যাবে না। হ্যাঁ, এইচএসসি তে আগে যেগুলো আসছে একদম সিকিউ এমসিকিউ পুরো জোস বানায় ফেলতে হবে কনিকের, এইখানে যাতে কেউ তোমাকে টাচ করতে না পারে, এটা মাথায় রাখবা। এটা হচ্ছে তোমার তুরুপের তাস, মানে খেলায় জেতার জন্য লাস্ট একটা সুযোগ। এখন এই দুইটার মধ্যে কোনটা ভালো করে পড়বো ভাইয়া? ওকে, একটু আমি বলি, স্থিতিবিদ্যা গতিবিদ্যার মধ্যে স্থিতিবিদ্যাটা বেটার, বুঝছো? স্থিতিবিদ্যাটা বেটার, মানে গতিবিদ্যা পারতে হইলে টুকটাক স্থিতিবিদ্যা জেনে আসা লাগে, বাট স্থিতিবিদ্যাটা খুবই ভালো, একটু সময় লাগবে। হয়তোবা এরকম হইলো যে এক জটিল সংখ্যা আর বহুপদী মিলে তোমার যতক্ষণ পড়াশোনা করতে হইলো, একা স্থিতিবিদ্যাই সেই পরিমাণ সময় নিল। স্থিতিবিদ্যার কন্টেন্ট একটু বড়, বা এইচএসসিতে অনেক ভ্যারাইটির প্রশ্ন হয়, তো অনেক কিছুই শেখা লাগবে। ওকে, সেক্ষেত্রে স্থিতিবিদ্যাতে তোমার একটু ভালো প্রিপারেশন নেওয়া লাগবে। কি প্রিপারেশন নিবা? এইচএসসিতে এর আগে যে প্রশ্নগুলো আসছে একদম মানে টেস্ট পেপারে যতগুলো প্রশ্ন তুমি পাচ্ছ সৃজনশীল, সবগুলা লিখে লিখে সমাধান করবা। এইখানে টাইপ আছে, মনে করো আমি বলি যদি মোটামুটি 60টা টাইপ আছে, 60 টাইপের ম্যাথ আছে, এগুলাই আসে, এগুলাই আসে, বুঝছো? এবং তুমি সবগুলাই শিখবা, কোনোটাই কঠিন অঙ্ক না, খুব কঠিন কিছু না, একটু প্র্যাকটিস করে ফেলতে হবে। স্থিতিবিদ্যা ভালো তখনই পারবা যখন তোমার প্র্যাকটিসটা কমসে কম তিনবার হবে। একই অঙ্ক তিনবার প্র্যাকটিস করবা, 4 নম্বর বার যদি পরীক্ষার হলে যাওয়া শুরু করো, দেখবা যে হ্যাঁ হ্যাঁ, তখন তুমি সমাধান করে দিয়ে আসতে পারছো। সো স্থিতিবিদ্যা ভালো করার একমাত্র মূল মন্ত্র হচ্ছে মিনিমাম তিনবার প্র্যাকটিস করা। আর গতিবিদ্যাটা যাদের আগে করা আছে তারা একবার রিভাইজ করো, যাদের আগে করা নাই, একদমই নতুন, তারা চাইলে স্কিপ করতে পারো, কারণ একদম শেষ মোমেন্ট এখন, হয়তো বা তোমার হাতে 1 মাস বাকি বা 1.5 মাস বাকি, লাস্ট মোমেন্টে তুমি এটাই করতে পারো, ঠিক আছে?